আপনাদের সমাজে আশেপাশে এরকম যেখানে দেখবেন এরকম কুকুর আছে, তাদেরকে আসলে চেষ্টা করবেন যে আদর করার। ও আসলে আমার কাছে খাবার চাচ্ছে, আমি তো আসলে ওকে খাবার দিতে পারছি না, কারণ আশেপাশে দোকানগুলো বন্ধ। খুব কষ্ট করে আমাকে দৌড়ে আসছে, একবার এই পাশে একবার ওই পাশ করছে। তো বাসা থেকে বেরোচ্ছিলাম, বেরোতেই ওর সাথে আমার দেখা। তো খুব মায়া লাগছে, কারণ সকালবেলা কিছু খাওয়াতে পারিনি বলে। তো আবারও বলছি, আপনারা কখনো পথের কুকুর বিড়ালের গায়ে কোনো কিছু ছেড়ে দিবেন না। দেখেন কত কষ্ট হচ্ছে ওর। অনেকে না বুঝে কুকুরের গায়ে বিভিন্ন ধরনের গরম পানি বা বিভিন্ন ধরনের দিয়ে বিরক্ত হয়ে আপনারা এমন করে থাকেন, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকল, আপনারা কেউ এদের সাথে এমন করবেন না, কারণ এরাও অসহায়। এদের চলার শক্তিটা কিন্তু খুবই নেই এবং এদের যতটুকু ভালোবাসা দিয়ে রাখতে পারবেন ততটাই এরা আপনার প্রতি ভালোবাসা প্রকাশ করবে। পৃথিবীতে মানুষ থেকে শুরু করে প্রতিটা মানুষ যখন পঙ্গু হিসেবে পৃথিবীতে আসে বা হওয়ার পরে হয়ে যায়, তখন সে জানে এটার যন্ত্রণা কেমন। তাই আসুন আমরা প্রতিটি সৃষ্টির প্রতি ভালোবাসা দেখাই এবং তাদেরকে ভালোবাসি, এদেরকে আঘাত না করি। এদেরকে ভালোবাসতে শিখুন, দেখবেন এরা আপনাকে শতভাগ সত্যিকারই ভালোবাসা ফেরত দিবে।